আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি ব্রয়লার মুরগির মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আজকের পর্বটা কিন্তু খুব বিশেষ পর্ব, দেখতেই পারবেন। এখানে আমি চিকেনটা হলুদ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা আমার হলুদ লবণ মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। এবছরের নতুন চুলায় ছেলের জন্মদিনেই রান্না করব। চুলাটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হওয়ার পরে সরিষার তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি চিকেনগুলো ভেজে নেব। মাংসগুলো কিন্তু আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। খুব বেশি ভাজবো না। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা। সব কিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। মশলাটা আমারও হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে সামান্য একটু পানি দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ি, ঝালটা একটু বেশিই দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে দেখুন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু চিকেনগুলো দিয়ে দেবো।
চিকেনটা আমার খুব ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। এবারে খুব ভালো করে হাইটে জাল দিয়ে নেব। দেখুন নতুন চুলা খুব ভালো করে জ্বলছে। চিকেনটা কিন্তু খুব সুন্দর করে আমার রান্না হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। খুব বেশি সময় লাগলো না রান্না করতে। দেখুন চুলার উপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লবণ। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে চাল ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি, পোলার চালটা দিয়ে দেবো। চালটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গরম পানি করে রেখেছি, পরিমাণ মতো গরম পানি দিয়ে দেবো। পানিটা দেওয়ার পরে দেখুন ভাতটা কিন্তু ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নেব। ভাতটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চুলা থেকে নামিয়ে রেখে দেবো। চুলার উপরে আমি পায়েসের জন্য পোলার চালটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দেখুন এবারে পায়েসটা রান্না করব। পোলার চাল দিয়ে কিন্তু আমার পায়েসের জন্য ভাতটা ফোটানো হয়ে গেছে। এবারে আমি দুধ দিয়ে দেবো, গরুর দুধ। এখানে আমি এক পোয়া চালের জন্য প্রায় দুই কেজির মতো গরুর দুধ জাল করে রেখেছি আগের থেকেই। এবারে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। খুব ভালো করে কিন্তু আমার পায়েসে বলক উঠে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি।
দেখুন পায়েসে কিন্তু আমার খুব ভালো করে বলক উঠে গেছে। এবারে দিয়ে দেবো বাদাম, কিশমিশ দিয়ে আবারও ভালো করে বলক তুলে নেব। দেখুন পায়েসটা কিন্তু আমার খুব ভালো করে বলক উঠে গেছে, একদম দইয়ের মতো লাগছে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব। পায়েসটা তো দেখতেই পেলেন কত সহজে আমার রান্না হয়ে গেল। দেখুন দমে যখন আমি রেখেছিলাম তখন কিশমিশ আর বাদামটা উপর থেকে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। এবারে আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা আমার চিকেন কষাটা দেখুন শুধু কত সুন্দর কালার এসেছে। দেখুন আমার ছেলের লোভ কিন্তু মিষ্টির প্রতি, পায়েসের থেকে কিশমিশ বাদাম তুলে তুলে খাচ্ছে। ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে।
বিসমিল্লাহ। হুম, অসাধারণ হয়েছে।
বন্ধুরা আজকে আমার ছেলের পঞ্চম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে হালকা কিছু রান্না হচ্ছে, সেটাই দুজনে খাচ্ছে, ছেলে মেয়ে দুজনেই। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।